হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমাদের খাবারের প্রতিযোগিতা। খাবারের আইটেম হিসাবে থাকছে, আর আমি কই লই কই লই খাবারের আইটেম হিসাবে থাকছে হচ্ছে ওই যে হচ্ছে গ্রাম বাংলার খুদের ভাত, ওই যে খুদের ভাত, ওই দিকটা হচ্ছে ডাউল ভর্তা, আর এটা হচ্ছে শুটকি লাল মরিচের ভর্তা, এটা হচ্ছে কাঁচা মরিচের ভর্তা, এটা হচ্ছে সিম ভর্তা, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে লেবু শসা।
লবণ চবন ছিটা দিয়ে লো স্যারেটা দোয়া সুততাছে।
হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। দেখা যাবে আজকে বিজয়ী কে হয়। যিনি বিজয়ী হবে ওনার জন্য পাঁচশো টাকা পুরস্কার। দেখা যাবে খাবারের প্রতিযোগিতা হচ্ছে মামি আর হচ্ছে বাগিনা। আজকে দেখা যাবে কে প্রতিযোগিতায় ফার্স্ট হয় এবং পাঁচশো টাকা কে পায়। দেখা যাক, আস্তে আস্তে খাও, এত তাড়াহুড়া করে লাভ নাই। এই দেখতে পাচ্ছেন বাগিনা কামড় দিচ্ছে হচ্ছে শশা, আর মামি কামড় দিচ্ছে লেবু। আই সর্বনাশ, খাদক! আমি তো কঠিন খাদকের ভিডিও করতেছি আজকে। যাই হোক, তোমরা আবার বেউন খাও না, তাইলে আবার বাজি ধরতে গিয়ে আবার আমার জরিমানা দেওয়ান লাগবো। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাবেন কার খাবারের স্টাইল কীরকম। এই যে দেখতে পারতেছেন, ওই হচ্ছে একদম খুদের ভাত, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নতুন চাউলের খুদের ভাত। আস্তে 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 খাওয়া হোক, বেশি তাড়াহুড়ার দরকার নাই। যে ফার্স্ট হবে তার জন্য পাঁচশো টাকা অপেক্ষা করছে। জানি না এই পাঁচশো টাকা কার ভাগ্যে জুটে। দেখতে পাচ্ছেন আসলে ওই খাবারের চড়ে আসলে কেউ তেমন কোনো কথা কইতেছে না। দেখতে পাচ্ছেন, আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক আজকের বিজয়ী কে হয়। আজকের বিজয়ী কে হবে আমরা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবো কার কতটুকু হয়েছে। দেখি, এই হচ্ছে বাগিনার প্লেট,
বেশি যাবে।
এই হচ্ছে মামির প্লেট। এই ভর্তা আরো যার যতক্ষণ লাগে অত নিয়ে নাও, সমস্যা নাই, লেবু আছে নিয়ে নাও। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের বিজয়ী কে হবে। আজকের বিজয়ী কে হবে আপনারা কমেন্টে জানাতে পারেন, মামি হবে না বাগিনা হবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, ভাবনা মনে খুব বেশি বালা দেখা যাইতেছে না।
যাই হোক, এখন আমি কিছু বলবো না। দেখা যাক কার খাবারের খাবারের স্পিড দেখতে থাকুন আপনারা। যাই হোক, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, ওরা আসলে প্রতিযোগিতা করে খাচ্ছে। দেখা যাক কে হয় বিজয়ী। যে আজকে বিজয়ী হবে তাকে তাকে আমরা এই যে মামিনা মামা বাগিনা হচ্ছে বেউন খাইছে, এখন পানি খাইতেছে। এত আতা মাতা করো না, তাহলে আবার গলা ঠেকবো। দেখা যাক।
আমি তাহলে
ল ল যতক্ষণ খাইতে রত বেড়া, যেটা দা মনে করবে সালায় খাইতে পারবি, যেটা দা মনে করবে সালায় খাইতে পারবে, তুই এটা তুই খাই। দেখতে পাচ্ছেন? দেখা যাক, একজনে খায়া খায়া সরাইয়া দিছে,
আমার বেশি দেখাইছি বুঝলি,
বেশি দিছে না, আমি দেখছি মোটামুটি লোহা সমান সমানে আছেন, কিন্তু উনি প্রথম চান্সে আগায় গেছে। যাই হোক, দেখা যাক, এখনো আশা আছে, এখনো আশা আছে। দেখা যাক, আরো বড় বড় নলা দিয়ে খাইতে হবে বাজিতে খাইতে হইলে। ও এখন ডাউল ভর্তা নিবে। হ্যাঁ খাও। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এই যে হচ্ছে আমাদের খাওয়ার প্রতিযোগিতা চলছে। যার যার অবস্থা থেকে জিতার জন্য সবাই চেষ্টা করে যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। দেখুন দর্শক, এই হচ্ছে অবস্থা। মোটামুটি মামি কাছায় গেছে গা, এখন দেখা যাক বাগিনার পালা। হয়তো খুব কিছু অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো শেষ করে দিবে, কিন্তু বাগিনার এখনো আরো কিছু খাবার রয়ে গেছে। আই সর্বনাশ, আজকে টাকা কে পাবে, আজকে টাকা কে পাবে?
মামির খেতে একটু বেশি।
আজকে এই যে মামি বেমন খাইছে। স্যার আসস করে আজকে আপনার বাজি যে মরার অবস্থা হয়েছে দর্শক, দর্শক গো দর্শক, আজকে বাজি দইরা আজকে মরণের গতি হয়েছে দর্শক।
এই ধরনের বাজি আর করুন যেত না দর্শক, পুরা গজব দেউন যা তোমা তো করে খাইছি না দেবো দেবো মানে সুড়ার মা হয়েছে দর্শক। আমি তো মনে করছিলাম বুঝি মরে গেছে, আমি অলরেডি আমি ক্যামেরা বন্ধ করে দেওয়ার ভাব করছিলাম, পরে দেখছি না ঠিক আছে। যাই হোক, পাঁচশো টাকার জন্য মানুষ যে কত কিছু করতে পারে। যাই হোক, এই যে আজকের বিজয় হচ্ছে উনি, ওই যে ওনাকে পাঁচশো টাকা দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর তুমি হচ্ছে লাড্ডু টুটু টুটু।